মালদহে গলা কেটে নাবালিকা খুনকাণ্ডের ঘটনার রেশ কাটতে না কাটতেই ফের মালদহে ঘটল মর্মান্তিক ঘটনা। ভুট্টার ক্ষেত থেকে বিবস্ত্র অবস্থায় উদ্ধার হলো এক যুবতীর ক্ষতবিক্ষত মৃতদেহ। ঘটনায় ধর্ষণ করে খুনের অনুমান পরিবারবর্গের। ঘটনাকে ঘিরে বৃহস্পতিবার সাত সকালে ব্যাপক চাঞ্চল্য ছড়ালো মালদহের মোথাবাড়ি থানার হামিদপুর গ্রাম পঞ্চায়েত এলাকায়। ঘটনাস্থলে মোথাবাড়ি থানার বিশাল পুলিশ বাহিনী। জানা গেছে, মৃত সেই যুবতীর নাম জল্পনা মণ্ডল, বয়স পঁচিশ, বাড়ি মোথাবাড়ি থানার শ্রীপুর কলোনি এলাকায়। মৃত যুবতীর পরিবারের অভিযোগ, ব্যক্তিগত কোনো শত্রুতার কারণে অপহরণের পর ধর্ষণ করে খুন করা হয়েছে যুবতীকে। সরস্বতী পুজোর দিন সবজি কাটতে হাঁসুয়া নিয়ে বাড়ি থেকে বেরিয়েছিল জল্পনা মণ্ডল বলেই দাবি পরিবারের। এরপরই বাড়ি না ফেরায় খোঁজাখুঁজি শুরু করে বাড়ির সদস্যরা। রাত ভোর খোঁজাখুঁজির পর খোঁজ না মেলায় আজ সকালে খবর আসে ভুট্টার খেতে যুবতীর নগ্ন অবস্থায় মৃতদেহ পড়ে রয়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে মোথাবাড়ি থানার পুলিশ। মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য মালদা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। মালদা জেলায় এরপরেই লাগাতার এমন অপরাধমূলক ঘটনা ঘটায় স্বাভাবিকভাবেই আতঙ্কের সৃষ্টি হয়েছে জেলাবাসীর মধ্যে।
কিভাবে জানতে পারলেন?
সকালে জানতে পারলাম যে সকালে ওর ভাইরা খুঁজছিল যে দেখি কোথাও এগুলাতে দেখে টেখে না হলে পুলিশের কাছে যাব, কোনো ছেলের তো সন্ধান পায় না, পালিয়ে গেলে তো ছেলের কারোর ঘটনা উঠে।
হুম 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 কি জানলেন সকালে?
যে একটা সকালে এবার ওর ভাইরা খুঁজতে গেল, খুঁজে যে দেখছে যে এটা দিয়ে যাচ্ছে, তো মাকাইগুলা কাটা কাটা আছে, মাকাইয়ের গাছগুলো ওটা লাইন দিয়ে যাচ্ছে তো আইলটা ধরে, মাকাইয়ের গাছগুলো কাটা কাটা আছে, তো মাকাইয়ের গাছগুলো ফের দুমড়াও আছে, মানে ভাঙা ভাঙা আছে।
হুম হুম হুম
তোর ভাইয়ের সন্দেহ হয়ে গেল যে মাকাইয়ের গাছগুলো ভাঙা কেন আছে, যেয়ে দেখছে যে উলঙ্গ অবস্থায় পড়ে আছে।
হুম হুম
ও আর স্থির থাকতে পারেনি, সঙ্গে সঙ্গে খুবই চেঁচিয়ে চেয়েছে, চেঁচিয়ে পর ওর ভাই ছিল অন্য জায়গায়,
হুম। গায়ে কি কোনো কাটার চিহ্ন রয়েছে? না?
হ্যাঁ কাটা আছে।
বললাম যে এখানে একটা লাশ পড়ে আছে, এভাবে গলা কাটানো বা কোপ কোপ আছে মাথায়।
হুম।
হ্যাঁ, এবার ওইখানে পড়ে আছে। গেলাম আমরা সমাজের লোক অনেক লোক গেলাম। তারপরে ওখানে বাড়ির লোক ওই যাদের লাশ তারা বলছে এভাবে কালকে সন্ধ্যা ছটার দিকে লাছা কোদা করছিল ওই সরস্বতী পূজার এ উপলক্ষে। তারপরে আর ওখান থেকে খুঁজে পাই না। রাত্রে খুঁজতে খুঁজতে অনেক সারা রাতই খুঁজেছে, পাইনি। সকালে মানে কেউ দেখেছে ওখানে মাঠে, দেখে খবর দিয়েছে। তখন গ্রামের লোক আমরা যেয়ে দেখলাম যে লাশটা পড়ে আছে। এবার মোথাবাড়ি থানা থেকে পুলিশ এসেছে, পুলিশ তদন্ত করছে। তদন্ততে কী হবে এখনও জানা নাই। হ্যাঁ, এখনও কেউ মানে কে কে ঘটনা কে কে করেছে এগুলো কোনো ইয়ে হয়নি, এটা তদন্ত করছে পুলিশ।
রাতে খোঁজাখুঁজি করলেন?
রাত্রে খোঁজাখুঁজি করলাম, আমার বেটিটা যেটা ছিল আমার দাদার মেয়ে, তো ওটা দিয়ে বললো এটা দিয়ে গিয়েছে। তো রাত্রে খোঁজাখুঁজি করলাম, পেলাম না। তো সকালবেলা আবার খুঁজতে খুঁজতে গেলাম, গোটা রাত্রে খুঁজেছিলাম।
হুম।
তো সকালে গেলাম, তো দেখছি ওখানে করা আছে
কোথায় পেলেন গিয়ে?
যে ভুট্টার জমি মাকড়।
And a vital link across the river Hooghly.
কি গো, আমার নেকলেসটা কেনার ব্যাপারে কিছু ভাবলে?
কোথা থেকে কিনবে?
সমস্যা হলো কে যে কেমন জিনিস দেয়।
এই সর্বকালের প্রথম আলমগিনি প্যালেসের সোনার গহনা দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই। প্রচুর চোখ ধাঁধানো নিত্য নতুন এক্সক্লুসিভ গহনার ডিজাইন, যা আপনাদের মন কাড়ার মতো। বিবাহ, অন্নপ্রাশন অথবা যে কোনো অনুষ্ঠানে আপনার পছন্দ মতো গহনা অর্ডার নেওয়া হয়।
যখন দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই, নিত্য নতুন ডিজাইন ও প্রতিটি গয়না গ্যারেন্টিযুক্ত পাওয়া যাচ্ছে, তাহলে আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।